আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শকেরা, এখন আমি সৌদি আরব তায়েফ এরগিন থেকে ভিডিও করতেছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি সকালে ফজরের নামাজ পড়ে আসলাম আমার কফিলের মাজরায়, তার ছাগলের মাজরায়। দেখতে পাচ্ছেন কালো কালো ছাগল। এই ছাগলগুলো অত্যন্ত সুন্দর, এই জন্য আমি ভিডিও করলাম। ভিডিওটা কেমন হলে বলবেন। আসলে আমি কথাবার্তা সুন্দর করে বলতে পারি না, চেষ্টা করি সুন্দর করে কথা বলার জন্য। আসলে সুন্দর কথা হয় কিনা তাও আমি জানি না। আপনাদের নিকট যে ভিডিও করলাম, দেখতে পাচ্ছেন ছাগলের লগে তাদের বাচ্চা, মা ছাগল লগে তাদের বাচ্চা। ওই যে দেখতে পাচ্ছেন, এই সব বাচ্চা অত্যন্ত বরকতময়। মাত্র 2 মাস পরে এটা সব বাচ্চা বড় হয়ে যাবে। তখন একটা ছাগলের বাচ্চার দাম বা 1000 অথবা 1050, 1100 রিয়াল এইরকম বিক্রি করে। ছাগলের বাচ্চার দাম এখানেও বেশি। সৌদির লোকেরা ছাগলের বাচ্চার মাংসকে পছন্দ করে, এই জন্য ছাগলের বাচ্চার দাম বেশি। সৌদির লোকেরা তারা পাশাপাশি, তারা তারা চাকরির পাশাপাশি ছোটোখাটো একটা ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে। ওই দেখতে পাচ্ছেন, মাত্র 10টা ছাগল এখানে আছে। 10টা ছাগলে সাতটা ছাগলের বাচ্চা আছে, সাতটা ছাগলের প্রায় 14টা বাচ্চা। 14টা বাচ্চা যদি 2 মাস পরে যদি বিক্রি করে, তাহলে 1000 1000 হইলে 14,000 রিয়াল। তার মাত্র 1000 রিয়াল অথবা 1500 রিয়াল তার খরচ হবে, খাসারা হবে। কেননা এখানে তারা বরসিম দেয়, সের দেয়, সকালে খানি দেয়, বিকালে খানি দেয়, পানি দেয়, এইসব সামান্য অল্প কিছু আনালে সব কিছু তার ফায়দা, উপকার। এই জন্য আমরা যারা দেশে আছি সবাই ব্যবসা করব, ছোটো মোটো একটা ব্যবসা করব। ব্যবসার মধ্যে ফায়দা আছে, ছাগলের মধ্যে অত্যন্ত লাভজনক ফায়দা। সবাই ব্যবসা নিয়ে ব্যস্ত থাকবো। আর আসলে আমার ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন। আসলে আমি সুন্দর করে ভিডিও করতে পারি না, মাইক্রোফোন নেই, সব কিছু নেই, আমি একা মানুষ, এই জন্য ভিডিও সুন্দর করতে পারি না এবং আমার ভিডিও তো বাহির হয় না। যদি বাহির হইতো তে না মাইক্রোফোন কিনতে, এইসব কিছু কিনিয়া ভিডিও সুন্দর করে করতে হয়। যা হোক, চেষ্টা করি আপনার লগে থাকার জন্য, এই জন্য আমি ভিডিও করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বিশেষ করে আপনারা যারা আমার ভিডিওটা দেখেন সবাই শেয়ার করবেন, যাতে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।